আব্বা কোচিং এর টাকা দাও, ম্যাডাম রে কোচিং এর টাকা দেওয়া লাগবো।
এ টাকা নিতে আছে, টাকা নাই, সব যা।
ম্যাডাম কইছে কোচিং এর টাকা দিবার, আর ম্যাডাম কইছে তোমার লগে যে সন্ধ্যার পরে দেখা করবো।
কয় টাকা লাগবো বাবা তোর? কয় টাকা লাগবো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ এক হাজার টাকা।
হুম, চল চল। এই একটা পোলা আছে, কই থাকে না থাকে, কি করে, ওর কোনো খোঁজ খবর নাই। কি যে করি, এই বয়সে এত কাজ কি করা যায়?
আব্বা আব্বা
হ্যাঁ বাজান।
আব্বা, আমি ওই যে এবারে সাদিয়ারে বিয়া করুম।
না বাবা, ওই সাদিয়ারে তোর বিয়া করা যাবে না।
না আব্বা, আমি তো সাদিয়ারে বিয়া করবো।
না বাবা, ওই সাদিয়ারে তোর বিয়া করা যাবে না, সমস্যা আছে, সমস্যা আছে।
সাদি সাদিয়ারে আমি বিয়া করবো, সাদিয়ার আমার ভাল লাগে।
ওরে বিয়া করা যাবে না বাবা, সমস্যা আছে, বুঝতে পারছোস?
কে আব্বা, কি সমস্যা? সাদিয়ারে বিয়া করা যাবো না কেন?
সাদিয়া তোর বোন হয় সম্পর্কে।
ও এর লিগে তো কই, তুমি সাদিয়ারে বিয়া করবার কারণে কি লিগে আমার বিয়া করবার দিবা না? আমি এখনই যে আমার কাছে কই দেব,
না বাজান, যাস না বাজান।
শোনা কিনা দেবো তো?
হ্যাঁ মোহন কিনা তুমি।
আচ্ছা চলো। ভাই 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 ভাই,
হ্যাঁ কি হয়েছে?
তোমার লাগে একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
তুমি যে মেয়েরে পছন্দ করতে না, সেই মেয়ে তো তোমার নাম্বার চাইছে।
সবাই মনে করছিলাম যে হাওলাদের টাকা দিবি।
বন্ধু জায়গাটা কিন্তু সেই রে,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, জায়গাটা অস্থির একদম সেই।
আর আজকে ওয়েদারও কিন্তু সেই,
হুম, ওয়েদারটা একদম ফাটাফাটি, সেই সেই ফিলিংস বন্ধু।
ফিলিংসটা সেই, তাই না? কিন্তু বন্ধু সবই ঠিক আছে, একটা জিনিসের অভাব রে।
কিসের অভাব বন্ধু তোর আবার?
সবই বুঝলাম, খালি একটা গার্লফ্রেন্ড নাই রে।
তোর না বউ আছে?
সবাই মনেই তো নাই।
হুম, আমাদের শুটিং এর রিহার্সাল চলতে।
বন্ধু কই রে, কই রে, কই? কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, এই তো বন্ধু।
মন খারাপ কে? কি হয়েছে তোর?
আরে বন্ধু কোষ না, ব্রেকআপ হয়ে গেছে রে।
সত্যি কি ব্রেকআপ হয়ে গেছে?
হ্যাঁ রে বন্ধু, ব্রেকআপ হয়ে গেছে।
সত্যি ব্রেকআপ হয়েছে?
হ্যাঁ সবাই কয়বার কব তোরে ব্রেকআপ হয়ে গেছে?
বন্ধু একটা ব্রেকআপের কথা শুনলে না খুব মজা পাই।
তোর আজকে শোনা, জানো কি তোমার জন্য একটা সুন্দর দিয়ে গিফট আনছি, জানো শোনা?
দেখছি রে, কি করবো এখন? বয়ফ্রেন্ডের সামনে একটা ফুসপা দিই।
কি রে শোনা, কথা কও না কে তুমি?
আরে শালা পাত দিবার জায়গা দিচ্ছি।
শোনা, জানো কি তোমার জন্য একটা সুন্দর দিয়ে গিফট আনছি, জানো শোনা?
দেখছি রে, কি করবো এখন? বয়ফ্রেন্ডের সামনে একটা ফুসপা দিই।
কি রে শোনা, কথা কও না কে তুমি?
আরে শালা পাত দিবার জায়গা দিচ্ছি।